করোনা ভাইরাসে প্রায় চার হাজার মানুষের কাছে আক্রান্ত এই ভারতবর্ষে আজকের ডেটে। আজকে এমন দুটি আয়ুর্বেদিক পদ্ধতি বলবো যেখানে আপনি করোনা ভাইরাস থেকে বাঁচতে পারেন আমাদের সনাতন ধর্মের নিয়মে। বন্ধুরা, গত বাইশে জুন করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা ছিল মাত্র দুশো সাতান্ন, কিন্তু আজ পয়লা জুন আজকের সেই সংখ্যা দাঁড়িয়েছে প্রায় তিন হাজার সাতশো আটান্ন জন। ধীরে ধীরে লাফিয়ে লাফিয়ে বাড়ছে। প্রত্যেকটা বাড়িতে আপনারা দেখতে পারবেন যে জ্বর আসছে। যে বাড়িতে যে ব্যক্তির জ্বর আসছে সঙ্গে সঙ্গে অন্য মানুষদেরও জ্বর চলে আসছে। এটা করোনা ভাইরাসের লক্ষণ হতে পারে। আজ পশ্চিমবঙ্গে করোনা ভাইরাসে আক্রান্ত প্রায় দুশো সাতাশি জন এবং এই গ্রাফ ধীরে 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 বাড়তেই চলেছে। তাই বন্ধুরা, আপনারা আগে থেকে সতর্ক হন। আপনি মাস্ক পরার সাথে সাথে, ভ্যাকসিন নেওয়ার সাথে সাথে এই কাজটা করুন। আমাদের সনাতন ধর্মের আয়ুর্বেদে অমৃতবল্লী অর্থাৎ অমৃত যে লতা আছে বাংলা কথায় এবং হিন্দিতে বা ইংলিশে গিলই বলে যেটাকে, বা গুডুচি বলে, সেটা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এই অমৃতলতা করোনা ভাইরাসের সাথে যুদ্ধ করবে। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আপনারা পেয়ে যাবেন যে গিলই জুস, সেই গিলই জুস আপনি যদি পান করতে পারেন প্রতিনিয়ত সকালবেলায়, গিলই জুস দশ থেকে কুড়ি এম এল অর্থাৎ দুই মুটকি তিনশো মিলিমিটার জলের মধ্যে, মানে এক গ্লাস জলের মধ্যে আপনি দুই চামচ বা দুই ঢাকনা তার মধ্যে গুলে ঘুঁট ঘুঁট করে, মানে ঢোক ঢোক গিলে আপনি পান করবেন। কখন? ব্রেকফাস্টের ঠিক এক ঘন্টা আগে। প্রতিনিয়ত যদি আপনি এই গিলই জুস পান করতে পারেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে বাড়িয়ে তোলে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। এইবার বলছি দ্বিতীয় পয়েন্ট, আমাদের সনাতন ধর্মের আয়ুর্বেদে কপালভাতি ব্যায়াম, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে এবং ভিডিওতে, এই ব্যায়াম প্রতিনিয়ত আপনি যদি দশ থেকে পনেরো মিনিট করতে পারেন, আপনার ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়। এর ফলে কোনো সংক্রামক ভাইরাস রোগ সরাসরি আপনাকে আক্রমণ করতে পারে না। তাই এই দুটি পর্যায়ে মাস্ক তো পরবেন, স্যানিটাইজার ইউজ করবেন, ডাক্তারের পরামর্শ মানবেন, কিন্তু আমাদের সনাতন ধর্মেও এই দুটি পরামর্শ মেনে চলুন, দেখবেন করোনা আপনাকে নাইনটি পার্সেন্ট ছুতে পারবে না। তো ওটা আজকে বলার ছিল। সাবধানে থাকুন, সতর্ক থাকুন, এখন থেকেই এখন থেকেই আপনার সন্তানকে, পরিবারকে সুরক্ষিত রাখবার চেষ্টা করুন। হরে কৃষ্ণ, জয় সনাতন ধর্মের জয়।